কোর্টের রায়ে চারজন শিক্ষকের চাকরি বাতিল হয়েছে। সেই চারজন শিক্ষকের চাকরি বাতিলের পর কাল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রীর সঙ্গে শিক্ষকদের একটা বৈঠক হয়। সেই বৈঠকে ঠিক হয় যে আজ থেকে সমস্ত শিক্ষক আবার তাদের নিজের নিজের স্কুলে চাকরি ক্ষেত্রে ফিরে যাবেন এবং তারা ক্লাস নেবেন, তার মুখ্যমন্ত্রী তাদের পাশে আছেন। কিন্তু আমরা সেই স্কুলে এসেছি, এসে জানতে পারলাম সেই বাতিল শিক্ষকের একজনাও কিন্তু আজও স্কুলে জয়েন করেনি। সেই স্কুলের শিক্ষকদের প্রধান শিক্ষকের এখন সেই দুশ্চিন্তায় অথৈ জলে পড়েছেন, সেইভাবে স্কুল কীভাবে চালাবেন। আমরা সেই প্রধান শিক্ষক মহাশয়ের সঙ্গে কথা বলে নেব ওনার স্কুলের বিষয়ে। আপনার স্কুলের চারজন শিক্ষকের চাকরি বাতিল হয়েছে, হ্যাঁ, কী অবস্থা আপনার?
এ তো অত্যন্ত বিপদের মধ্যেই স্কুলে এখন আমরা আছি। হঠাৎ করে চারজন শিক্ষকের এরকম অবস্থা। এতদিন ধরে আমরা একসঙ্গে একটা পরিবারের মতো ছিলাম, হঠাৎ করেই তারা এইরকম একটা রায়ের মধ্যে, দুশ্চিন্তার মধ্যে তারা দিন কাটাচ্ছেন। তারা গতকাল গিয়েও ছিলেন মুখ্যমন্ত্রী সভাতে, কিন্তু আজকে কেউ উপস্থিত হননি। তো যদিও ফোনে একজন বলেছিলেন যে স্যার আসবো দুদিন পরে একটু, এখন অত্যন্ত দুশ্চিন্তা। তো এই সময় পরীক্ষা, হঠাৎ করে চারজন শিক্ষকের অনুপস্থিতি, এইভাবে অনুপস্থিতি সমগ্র ব্যবস্থাটাকে একটু হলেও নাড়িয়ে তো দিচ্ছেই। আমাদের এই পরীক্ষা সিস্টেমটা অন্যান্য যে মাস্টারমশাই আছেন তারা একটু বেশি চাপ নিয়ে পরীক্ষা ব্যবস্থাটাকে চালাচ্ছেন। এখন নয় পরীক্ষার পরে কি হবে এটা নিয়ে আমরা আরও অনেক চিন্তিত। আমাদের স্কুলে উচ্চ মাধ্যমিক স্তরে 11 বিষয় আমাদের পড়ানো হয়। উচ্চ মাধ্যমিক স্তরে এতদিন কিন্তু তিনজন মাত্র শিক্ষক ছিলেন, তার মধ্যে দুজন এই রায়ের আওতাতে থাকছেন এবং তারা স্কুল আসা বন্ধ করছেন। তো এখন তাহলে উচ্চ মাধ্যমিক স্তরে একজন শিক্ষক নিয়ে আমাকে চালাতে হবে। ছাত্র সংখ্যা প্রায় 180 জন উচ্চ মাধ্যমিক স্তরে। টোটাল আমার 5 থেকে 12 অবধি ছাত্র সংখ্যা 1100-র কাছাকাছি। তাহলে এই বিশাল সংখ্যক ছাত্রছাত্রী নিয়ে কিভাবে স্কুলগুলো 4:30 অবধি 8টা পিরিয়ড করানো হবে, এটা একটা দুশ্চিন্তার বিষয়। কারণ শুধু চারজন শিক্ষক, 24 জনের মধ্যে চারজন শিক্ষক চলে যাচ্ছেন, 20 জন থাকছে, এর মধ্যে সিসিএল আছে, সিএল আছে, মেডিকেল আছে অনেকে। তাহলে প্রতিদিন আমাকে যে ক্লাসগুলো নিতে হবে, সেটা অনেকটা চাপের হয়ে যাচ্ছে। ক্লাস নেওয়ার সাথে সাথে আমাদের সরকারি যে প্রজেক্টগুলো আছে, Kanyashree, Sabuj Sathi, mid day meal, এইগুলোতেও এক একজন এক একটা নোডাল টিচার আছেন আমাদের, এবং তারা দায়িত্ব সহকারে সেগুলো পালন করে যান। তো এখন আমাদের যারা চারজন আছেন তাদের মধ্যে অনেকেই এক একটা বিষয়ের নোডাল টিচার হিসেবে আছেন। যদিও আমাদের যিনি মিড ডে মিলের নোডাল টিচার আছেন তার মোবাইলে SMS যায় কত ছাত্র ছাত্রী আজকে খেলো। তো তিনি যদিও এটা এখনো পর্যন্ত করে যাচ্ছেন দায়িত্ব সহকারে, অত্যন্ত দায়িত্ববান শিক্ষক তারা, এবং যতদিন না নতুন শিক্ষক এই দায়িত্বটা নেবেন, তিনি কথা দিয়েছেন যে আমি এটা পালন করে যাব স্যার, চিন্তা নেই, কারণ ছাত্রছাত্রীরা আমারও ছাত্রছাত্রী। এই যে একটা বোধ, যারা প্রকৃত মাস্টারমশাই এই বোধটা তাদের মধ্যে আছেন। তো আমরা তো তাদের সঙ্গে প্রায় 9 বছর কাটালাম, কখনো মনে হয়নি তারা অযোগ্য। এখন জানি না মহামান্য আদালতের রায় এবং পুরো বিষয়টা কি, সেটা আমাদের বিশ্লেষণ করার বিষয় নয়। এটুকু আমরা বলতে পারি যে স্কুলগুলো অত্যন্ত ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং আমরা ঊর্ধ্বতন শিক্ষা দপ্তরে যারা কর্তৃপক্ষ আছেন তাদের কাছে আবেদন জানাচ্ছি যে যথা শীঘ্র সম্ভব আপনারা এই বিষয়টার দিকে দৃষ্টি আকর্ষণ করছি, যাতে এই বিদ্যালয়গুলির যে শিক্ষকের যে শূন্য স্থানগুলো রয়েছে বা এদেরকে কিভাবে অ্যাকোমোডেট করা যায় সেই ব্যাপারটা চিন্তা ভাবনা করার জন্য।
কালকে তো মুখ্যমন্ত্রী বলেছিলেন আসার জন্য, আজকে তার মধ্যে কেউ এলো না, কি বলবেন এটা?
কেন এলো না সেটা যারা আসেননি তারাই বলতে পারবেন, আমি তো বলতে পারবো না। হয়তো মুখ্যমন্ত্রীর বক্তব্যে তারা আস্থা রাখতে পারেননি, আবার হয়তো দুদিন পরে আসতে পারবেন। তারা বিভিন্ন আইনজ্ঞের সঙ্গে কথা বলছেন বা অ্যাসোসিয়েশনের সঙ্গে কথা বলছেন, এটা তাদের নিজস্ব ব্যাপার, আমরা বলতে পারবো না। আমাদের সঙ্গে এই ব্যাপারে কোনো কথা হয়নি, যদি কথা হয় তখন জানতে পারবো।
আপনারা এখন মানে কিভাবে চালাচ্ছেন তাহলে? এই যে চারজন যে গেছে, অবস্থা করবেন নিজেরা?
ওই যে বললাম যে এখন পরীক্ষা চলছে 5 থেকে 10 অবধি। অন্য মাস্টারমশাইরা অত্যন্ত দায়িত্ব নিয়ে, চাপ নিয়ে কোনো রকমে পরীক্ষাটা সম্পন্ন করার চেষ্টা করছেন, আপ্রাণ চেষ্টা করছেন। ছাত্রছাত্রীদের স্বার্থে তারা এই কাজটা করছেন এবং আমাদের ওপর চাপ প্রচণ্ড রকম বেড়ে গেছে এবং আগামী দিনে যদি এর সুরাহা না হয় অত্যন্তভাবে আমরা চাপে পড়ে যাব, সেই আশঙ্কাতেই আমরা রয়েছি। এবং যাতে তাড়াতাড়ি একটা সুনির্দিষ্ট রূপরেখা আমরা পাই সেই আশাতেই এখন রয়েছি।
এই যে যোগ্য এবং অযোগ্য যে শিক্ষকদের কথা হচ্ছে, এটা কি আলাদা করে করা সম্ভব, চিহ্নিত করা সম্ভব?
দেখুন, এটা তো আইনের ব্যাপার, এটা মহামান্য আদালতের রায়ের ব্যাপার। তবে কর্তৃপক্ষের আরও যদি সদিচ্ছা থাকতো হয়তো করা সম্ভব হতো, কারণ এটা টোটালটাই এসএসসির ব্যাপার, অন্য কারোর ব্যাপার না। রিক্রুটমেন্ট অথরিটি হচ্ছে এসএসসি, এটা অটোনোমাস বডি। কাজে এটা কেন পারবে না? কারা প্রকৃতভাবে পরীক্ষা দিয়েছে, কারা দেয়নি, এটা তো তাদের ব্যাপার, বলা উচিতই।
যোগ্যদের পাশাপাশি অযোগ্যদের যদি আবার চাকরিতে নিয়োগ করা হয় তাহলে যোগ্যরা কি আবার বিপদে পড়তে পারে?
অবশ্যই সেটার তো একটা চান্স থাকবেই। এইভাবে নিয়ম বহির্ভূতভাবে কোনো করার টেন্ডেন্সি, প্রবণতা জন্যই তো আজকের এই অবস্থাটা সৃষ্টি হয়েছে। আমরা তো চাইব একটা পদ্ধতি মেনে, সংবিধান মেনে, সবকিছু সুনির্দিষ্ট পরিকল্পনা মাফিক রূপরেখা অনুযায়ী সবকিছু চলতে। হঠাৎ করে তার ব্রেক ডাউন হয়ে গেলে তো একটা অন্যায়ের সাথে আরেকটা অন্যায় পাশাপাশি পাশাপাশি চলে আসে, এটা তো কাম্য নয়।
আপনারা শুনলেন বর্ধমান কৃষ্ণপুর হাই স্কুলের প্রধান শিক্ষক, একজন বিশিষ্ট শিক্ষাবিদ, অভিজ্ঞ শিক্ষাবিদ প্রধান শিক্ষক, তার বক্তব্য এই শিক্ষা ব্যবস্থা নিয়ে এবং মুখ্যমন্ত্রীর যে বক্তব্য গতকাল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে হয়েছিলেন, আশা করা হয়েছিল স্কুলের শিক্ষকরা জয়েন করবেন, সেই শিক্ষকরা জয়েন করলেন না, কেন করলেন না তার বক্তব্য আমরা প্রধান শিক্ষকদের বক্তব্য নিচ্ছি এবং সেই বক্তব্য আপনারা শুনলেন সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট। মানে আবার ভুল করাবে।